হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো তো? ঠান্ডায় একটু অসুবিধা হচ্ছে বলো? ঠান্ডায় হবে না কেন, সবারই তো ঠান্ডা লাগে। আর 2024 কেমন যাচ্ছে একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর 2024-এ আমার প্রথম মানে লাইফের এমন একটা ঝুঁকিপূর্ণ কাজে মানে এসেছি, আর কি বলবো। আমি একটি গাড়ি বুকিং করেছি, চার চাকা গাড়ি, প্যাসেঞ্জার, কমার্শিয়াল ভেহিকেল। তো গাড়িটা দাম হচ্ছে ম্যাক্সিমাম সামথিং 7 লাখ টাকার কাছাকাছি। তো ফাইন্যান্সিয়ালি নিয়ে একটু একটু বেশি পড়ছে ফাইন্যান্সের জন্য তোমার। তো গাড়িটা আজকে আনিনি, তোমার 17 তারিখে ডেলিভারি দেবে। তো গাড়িটা ফুল রিভিউ ভিডিও দেবো, ফুল ভিডিও দেবো অবশ্যই, তার জন্য কোনো ব্যাপার না। তো তোমরা এই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার তো নতুন চ্যানেল, এই জন্যে আর একটু তোমাদের সহযোগিতার দরকার। তো ওই সহযোগিতা একটু করবেন সবাই মিলে, কারণ ফাইন্যান্সটা যদি একটু তাড়াতাড়ি শেষ করতে পারি তাহলে আরও ভালো। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা আমার মেয়ে, আর এই যে ধুরন্ধর ছেলে। তো এখনের মতো রাখি বন্ধুরা, পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন, কারণ সব ভিডিও আমার দেখতে পাবেন।